সেই অভিশপ্ত জাতি যাদের উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে টেনেছেন, তাদের কথা ভাবুন। তারা প্রথমে বিনষ্ট করলো তাদের সালাত, এরপর কি হলো? কুপ্রবৃত্তি তাদের অন্তরে এসে বসলো। কুপ্রবৃত্তির সেই মায়াজাল ভেদ করে তাদের আর বের হয়ে আসা হলো না। এই দ্বৈত পদস্থলের ফলে তারা পরিণত হয়েছে ভবন চরম অভিশপ্ত এক জাতিতে, যাদের কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণ হিসেবে পেশ করেছেন। কি এক ভয়ানক ব্যাপার, ভাবা যায়? এবার চলুন আমরা নিজেদের জিজ্ঞেস করি, কেন আমরা শয়তানের ওয়াসওয়াসা কাটিয়ে উঠতে পারি না? কেন নিজেদের নফসকে দমিয়ে রাখা আমাদের পক্ষে অসম্ভব হয়ে ওঠে? কুপ্রবৃত্তির কাছে কেন আমরা বারবার পরাজিত, ব্যর্থ, শৃঙ্খলিত হচ্ছি? কেন রবের আহ্বানে সাড়া দিতে আমরা অপারগ? কুরআনের সুরলহরি কেন আমাদের অন্তরে প্রশান্তি এনে দিতে পারে না? উত্তরের জন্য চলুন দৃষ্টি ফেরাই নিজেদের জীবনের দিকে। আত্মসমালোচনার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের জিজ্ঞেস করি, আমি কি আমার সালাত ঠিক রাখতে পেরেছি? আমার সালাত কি সেভাবে আদায় হচ্ছে যেভাবে আদায় হলে তা সত্যিকারের সালাত হয়ে ওঠে? যদি আপনি নফসের ধোকায় মজে থাকেন, যদি কুপ্রবৃত্তির কালো ছায়া গ্রাস করে থাকে আপনার অন্তর, তাহলে ওপারে জিজ্ঞেসটার উত্তরে আপনাকে বলতে হবে, আমি আমার সালাত ঠিক রাখতে পারিনি, সালাত আদায়ে আমি ভীষণ অলস, অথবা আমার সালাত কোনো প্রাণ নেই। সালাতে যেভাবে আল্লাহর সান্নিধ্য অনুভব করতে হয় তার ছিটেফোঁটাও আমি অনুভব করতে পারি না। অর্থাৎ এক কথায় আপনি সালাতকে বিনষ্ট করেছেন, হয়তো সালাতে হাজিরাই হচ্ছে না, অথবা হাজির হলেও তা একেবারে গা বাঁচানো হাজির। সেই হাজিরায় জামায়াতে আপনার দেহ দাঁড়ায় বটে, মন দাঁড়ায় না। যে সালাত দেহ আর মনের যৌথ সম্মিলিত ঘটনা, সেই সালাত শারীরিক ব্যায়াম বই আর অন্য কিছু হয় না। তাহলে উপায়? কোনো পথে ফেরা যাবে গন্তব্যে? কোন উপায়ে জীবনকে নতুন ছন্দে মাতানো যাবে আবার? কেন সে জীবনকাঠি যার স্পর্শে জীবন ফিরে পাবে প্রাণ? মরা গাঙ্গে আসবে বসন্তের জোয়ার। উত্তর আছে ওই একই জায়গায়, ঠিক যে জায়গা থেকে শূন্যস্থানের সৃষ্টি, সালাত। আয়াতটির দিকে আরেকবার খেয়াল করুন। তাদের পরে এলো এমন এক অসৎ জাতি যারা সালাত বিনষ্ট করলো এবং কুপ্রবৃত্তির অনুসরণ করলো। তারা অভিশপ্ত হয়েছিল, জীবনের ছন্দ হারিয়েছিল কেবল সালাত বিনষ্ট করে। সালাত বিনষ্ট করায় তারা আপনা আপনি ঢুকে পড়েছে কুপ্রবৃত্তির মায়াবৃত্তে। সেই বৃত্ত থেকে তারা আর বেরোতে পারেনি, তারা হয়েছে পথভ্রষ্ট। আজ আমরা যারা জীবনের ছন্দ হারিয়ে হ্যাতিতাপ করছি, জীবনের গতিপথ মন্থর হয়ে যাওয়ার যারা সমাধানের রাস্তা খুঁজে বেড়াচ্ছি, আমাদের কি একটু সময় হবে সালাদগুলোর ব্যাপারে চিন্তা করার? যাপিত জীবনের দৈনিক রুটিনে সালাদটাকে অবশ্য কর্তব্য করে নেওয়ার ব্যাপারে একটু মনোযোগী কি আমরা হতে পারি না?
বাতাস থেকে অক্সিজেন গ্রহণ না করলে আমাদের অস্তিত্ব যেমন সংকটে পড়ে যাবে, ঠিক সেভাবে সালাতের ব্যাপারে উদাসীনতা মন্থর করে দেবে আমাদের জীবনের সকল ছন্দ, সকাল গতিময়কে। তাই আজ ঠিক এই মুহূর্তে থেকে চলুন আমরা হয়ে উঠি এক অন্য মানুষ। আমাদের জীবনকে আমরা রাঙিয়ে তুলি সালাত দিয়ে, আর রাঙিয়ে তুলি আমাদের দুনিয়া আখিরাত দুটোই।